কেমতি?
হাই বন্ধুরা, আমি নতুন, আমার ইউটিউব চ্যানেলটা সবাই subscribe, like, comment, share করবেন, আমার পাশে থাকবেন। আমি নতুন, তাই সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। হ্যাঁ, কারণ হচ্ছে গিয়া আমি নতুন ইউজার, তাই আপনারা সবাই যদি আমাকে সাপোর্ট করেন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। সো সবাই আমাকে সাপোর্ট করবেন আর আমার শর্ট ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন।
এই যে, এই যে।
এই যে আমার মেয়ে, দেখেন আমার মেয়ে ছোট, ঠিক আছে? এই যে আমি, এই যে আমার মেয়ে, সবাই একটু দেখেন আর দয়া করে একটু like, comment, share, subscribe করে দিবেন।